আজকের আমাদের আলোচনার বিষয় ভাষণ দেওয়ার উপকারিতা। ভাষণ দেওয়ার উপকারিতা সম্বন্ধে আলোচনা করতে গিয়ে আজকে আমি প্রথমে বলতে চাই, সারা জীবন আমি এই ভাষণ থেকে অনেক দূরে ছিলাম। আমি দীর্ঘ চল্লিশ বছর আমি কোনোদিন আমি স্টেজে দাঁড়াতে পারিনি। আমি কোনো বক্তৃতার মঞ্চে দেখলে আমি চারপাশে ঘুরতাম, আমি কোনোদিন মাইকের সামনে দাঁড়াতে পারিনি। আমি মাঠে যাইতাম, খোলা মাঠে দাঁড়িয়ে আমি বক্তৃতা দেওয়ার চেষ্টা করতাম। আমি আমার ঘরের মধ্যে আয়নার সামনে এসে বক্তৃতা দেওয়ার চেষ্টা করতাম, কিন্তু সেই কোনো বক্তৃতা আমার ফলপ্রসূ হয়নি। আমি একজন মুক্তিযোদ্ধা। দু হাজার উনিশ সালে পত্রিকার মাধ্যমে আমি আমার শ্রদ্ধেয় কবি Shahjahan Abdaliর একটা অ্যাড পেলাম যে উনি কবি জসিমউদ্দিনের বাড়িতে উনি বক্তৃতা শিখেন। আমি সেরকম অ্যাড পেয়ে আমি দ্রুত বেগে চলে আসলাম। আমি ওনাকে বললাম যে স্যার, আমার এই অবস্থা, আমি কখনো মঞ্চে দাঁড়াতে পারি না। তখন উনি আমাকে আশ্বস্ত করলেন, আপনি পারবেন, আপনি এগিয়ে যান, ভালো শিক্ষাগত যোগ্যতা আছে। সেদিন থেকে আমি এগিয়ে চললাম। আমি বিভিন্ন প্রতিষ্ঠানে আমি বক্তৃতা দিয়েছি। কিছুদিন আগে সেই ছাব্বিশে মার্চ আমার এলাকাতে বক্তৃতা দিয়ে আমি যে সুন্দর আমি বক্তৃতা দিয়েছি, আমি নিজেকে গর্ববোধ করছি। আমি স্যালিউট জানাই Shahjahan Abdaliকে আজ, তার কারণে আমি মঞ্চে দাঁড়িয়ে কথা বলতে পারতেছি। আমি একমাত্র এই Shahjahan Abdaliকে শ্রদ্ধা জানাই, যার কারণে আমি আজকে মাইক ধরার সুযোগ পেয়েছি, মঞ্চে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পেয়েছি। এই জন্য আমি প্রত্যেকটা মানুষকে রিকোয়েস্ট করব, উনি আমার স্যার বলেও সম্বোধন করি, কারণ উনি যে শিক্ষা দিয়েছেন।